নবাবগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথম প্রহরে প্রশাসনের শ্রদ্ধাঞ্জলি অর্পণ। ঢাকার নবাবগঞ্জে যথাযথ মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস উদযাপন।
ঢাকা নবাবগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা শহীদদের ফুল দিয়ে স্মরণ করতে এসেছি। 1952 সালে 21শে ফেব্রুয়ারি আমাদের ভাইয়ের রক্তে আমাদের মাতৃভাষা আমরা পেয়েছি।
নবাবগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে আসছি ফুল দেওয়ার জন্য, শহীদদের শ্রদ্ধা নিবেদন করার জন্য।
1952 সালে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষার জন্য আমাদের অনেকেই শহীদ হয়েছে, যার কারণে আমরা প্রতি বছরই তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে আসি।
শ্রদ্ধা নিবেদন জানাচ্ছেন নবাবগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ের SSC 99 batch. আমরা SSC 99 ব্যাচকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
রফিক, জব্বার, বরকত, সালাম আরও অজানা অনেক মানুষ আমাদের জন্য প্রাণ দিয়েছে। তাদের স্মরণ করার জন্য আমাদের ভাষাকে আমরা মনের ভাব প্রকাশ করতে পারি এমন ভাষাকে তারা আমাদের জন্য রাষ্ট্রভাষা হিসেবে তাদের জীবন দিয়ে আমাদের জন্য এই ভাষা ইয়া করে দিতে। তো এর জন্য ওনার স্মরণের জন্য আমরা এই দিনটাকে স্মৃতি করে রাখার জন্য আর কি।
বাংলায় কথা বলছি। আমাদের স্বাধীনতা ছিল না, তাদের আত্মনিয়োগের মাধ্যমে আমরা ভাষার স্বাধীনতা পেয়েছি। পরবর্তীতে এই দেশে, এই ভাষার দেশে, এই স্বাধীনতার দেশে স্বৈরা শাসকের পালায় পড়ে আমরা বিগত বহু বছর, 16-17 বছর এই শহীদ মিনার এইভাবে আসার সুযোগ পাইনি বা এইভাবে কথা বলার সুযোগ পাইনি। যাই হোক, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, নতুন সূর্য উদয় হয়েছে। এই সূর্য ধরে রাখার দায়িত্ব আপনাদের, আমাদের সকলে। আসুন সকলে মিলে আজকে প্রতিজ্ঞা করি, আমরা সকলে মিলে সুন্দর একটি দেশ গড়ব, সুন্দর একটি নতুন অধ্যায়ের সূচনা করব। আজকের এই দিনে সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
Mohammad Sumon, desk report, DN Bangla.